কেন্দ্রের কৃষি বিলের বিরোধিতা করে আসছে তৃণমূল কংগ্রেস। সেই বিল বিরোধিতা করার পরিপ্রেক্ষিতে বীরভূমের বিভিন্ন শহর এবং মহকুমাগুলিতে চলছে তৃণমূল কংগ্রেসের প্রচার। অন্যদিকে 8 ডিসেম্বর 16টি দল একত্রিতভাবে তারা ভারত বন্ধের ডাক দিয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বিলের বিরোধিতা করা হয়েছে ঠিকই, কিন্তু কোনো রকম বন্ধে সামিল হচ্ছেন না তারা। ধর্মঘট কোনো সমস্যার সমাধান নয়, মানবিকতা থেকেই তারা সরে এসেছে এবং তারা বলেছেন বন্ধের দিনও কেন্দ্রের কৃষি বিল প্রত্যাহারের দাবিতে তারাও পথে নামবে। 8 তারিখ বিভিন্ন জায়গায় মিটিং মিছিল প্রভৃতি করে জনসাধারণকে কেন্দ্রের যে কৃষিনীতি আছে সেটা বোঝানোর চেষ্টা করছে এবং কেন্দ্র যাতে এই বিল প্রত্যাহার করে সেই জন্য জনসচেতনতাও গড়ে তোলার প্রয়াস চলছে। ধর্মঘটের আগের দিন কৃষি বিল প্রত্যাহারের দাবিতে রামপুরহাটে মিছিল করবে তৃণমূল কংগ্রেস। এদিন বিকেলে রামপুরহাট ডাকবাংলো মোড় পার্টি অফিস থেকে মিছিল বের হয় এবং রামপুরহাটের বিভিন্ন শহর প্রদক্ষিণ করে পাঁচ মাথার মোড়ে মিটিং শেষ হয়। মিটিংয়ে নেতৃত্ব দিয়েছেন বর্তমান তৃণমূল সরকারের কৃষিমন্ত্রী আসিস বন্দোপাধ্যায়।
স্যার, আজ কি দাবি নিয়ে এই মিছিল?
আজকে আমরা যে কালা কানুন কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার করেছেন কৃষকদের বিরুদ্ধে, সেই কৃষক বিরোধী কালা কানুনের প্রত্যাহারের দাবিতে আমাদের এই মিছিল চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করবার নির্দেশ দিয়েছেন সেই আন্দোলন চলছে। আর আমরা গ্যাসের দাম যে অস্বাভাবিকভাবে বেড়ে গেল, ডিজেলের দাম বেড়ে গেল, পেট্রোলের দাম বেড়ে গেল, তাহলে সরকারটা করছে কি? সরকারটা তো দাম বাড়াবার সরকার। আলু পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, কারা দায়ী? বিজেপি দায়ী, বিজেপি সরকার দায়ী, তাদের এই মানে আইন, সেই আইনটা দায়ী। এছাড়া সব থেকে আরও অসভ্যের মতন যে বিবৃতি দিয়েছেন, অশালীন মন্তব্য করেছেন দিলীপ ঘোষ, সেই অসভ্য বর্বর দিলীপ ঘোষের যে ব্যবহার, সেই ব্যবহারের বিরুদ্ধেই, অর্থাৎ অশালীন যে আচরণ, সেই অশালীন আচরণের বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ।